সর্বশ্রেষ্ঠ সাহাবী সিদ্দিকে আকবর খলিফাতুর রসুল হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল কাজেই অগ্রগামী থাকতেন। একদা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামদের সাথে আলোচনা করছেন। তিনি হঠাৎ করে প্রশ্ন করে বসলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, তোমাদের মধ্যে আজকে রোজা রেখেছ? সাহাবায়ে কেরাম সবাই চুপ, কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা, হে আল্লাহ রাসূল, আজকে আমি রোজা রেখেছি। নবীজি আবারও জিজ্ঞাসা করলেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, তোমাদের মধ্যে আজকে কে জানাজার নামাজে অংশগ্রহণ করেছো? তোমাদের মধ্যে আজকে কে কাফন দাফনে অংশগ্রহণ করেছো? সাহাবায়ে কেরাম সবাই চুপ হয়ে গেলেন। ওনারা ভাবছেন, মাত্র সকাল হলো, কোনো মৃত্যুর সংবাদ শুনতে পাইনি, কিভাবে জানাজার নামাজে অংশগ্রহণ করব আর কিভাবে কাফন দাফনে অংশগ্রহণ করব। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনা, হে আল্লাহ রাসূল, আমি আজকে জানাজায় অংশগ্রহণ করেছি, কাফন দাফনে অংশগ্রহণ করেছি। নবীজি আবারও বলতে লাগলেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, তোমাদের মধ্যে আজকে কে একজন মিসকিনকে খাবার খাওয়িয়েছ? সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন। ওনারা ভাবছেন, মাত্র সকাল হলো, আমরা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে আসলাম, রাস্তায় কোনো মিসকিনকে দেখতে পাইনি, আমরা কিভাবে একজন মিসকিনকে খাবার খাওয়াবো? কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনা, হে আল্লাহ রাসূল, আমি আজকে একজন মিসকিনকে খাবার খাওয়িয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতে লাগলেন, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, তোমাদের মধ্যে কে আজকে একজন রোগীর সেবা করেছ? সাহাবায়ে কেরাম সবাই চুপ হয়ে রইলেন। ওনারা ভাবছেন, আমরা ঘুম থেকে উঠে মসজিদের দিকে আসলাম, কোনো রোগীর সংবাদ পাইনি, কোনো রোগীকে দেখার মতো সুযোগ পাইনি। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনা, হে আল্লাহ রাসূল, আমি আজকে একজন রোগীর সেবা করেছি। এভাবে সকল কাজেই যিনি সর্বপ্রথম থাকতেন তিনি হলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।